সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করি। দর্শক, এই দেখেন বাছুর,
বাড়ি চ এটা মোলো মোলো বাসলো হাতি হাতি
এটা হাতি না বাবা, ওলানটা দেখেন। কয় দাঁত এটা?
কেমন নতুন জোয়ান।
একজন বলে ছয় দাঁত, একজন বলে নতুন জোয়ান। কোনটা? মানে আট দাঁতের খিল পড়ছে এই তো। দেখেন অবস্থা, দেখেন বাছুরের, বাছুরটার সেই মানে বাছুরের লেজটা কি ভেঙে গেছে নাকি?
আরে এরা।